সর্দি কাশি গ্যাস অম্বল একেবারে দূর করতে ঘরোয়া পদ্ধতিতে এবার বাড়িতেই বানিয়ে ফেলুন আয়ুর্বেদিক ভেষজ গুণসম্পন্ন এই আমলকির চটপটা আচার। একবার বানিয়ে সংরক্ষণ করে রাখুন সারা মাস জুড়ে। এই আমলকির আচার বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কয়েকটা আমলকি। আমলকিগুলো খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবারে একটা পাত্রে কিছুটা গরম জল বসিয়ে তার উপরে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা পুরানো কড়াই সেটা কিন্তু এইভাবে ছিদ্র করে নিয়েছি। এবারে একে একে আমলকিগুলো কড়ার উপরে দিয়ে আমি এখানে আমলকিগুলো ভাপিয়ে নেব। একেবারে ডাইরেক্টভাবে জলের মধ্যে দিয়ে সিদ্ধ করলে আমলকির যে ভেষজ গুণটা আছে সেটা কিন্তু জলের সাথেই বেরিয়ে যাবে। তাই জন্যে যতটা সম্ভব চেষ্টা করবেন আমলকিগুলো এভাবে ভাপিয়ে নেওয়ার। এখানে প্রায় 10 মিনিট মতো সময় ধরে আমলকিটা আমি ভাপিয়ে নেব। আর ততক্ষণে এখানে আচারের মশলাটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি 5 ফোড়ন, কিছুটা মৌরি, কয়েকটা সাদা আর কালো সর্ষে, আর এখানে কয়েকটা ধনে আর দুটো শুকনো লঙ্কা। সব শুকনো উপকরণগুলো আমি এবার কড়াইতে ভেজে নেব। কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এবারে কিন্তু অনবরত মশলাগুলো এভাবে নাড়াচাড়া করব, যাতে মশলাগুলো কোনোভাবেই কিন্তু কালো হয়ে না যায় বা পুড়ে যায়। তাহলে কিন্তু মশলার যে মিষ্টি গন্ধ আর স্বাদটা সেটাই কিন্তু আর থাকবে না। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মশলাগুলো যখন একটু ভাজা হতে শুরু করবে তখন গ্যাসটা অফ করে দেব। আর কড়া তাপেই কিন্তু বাকি মশলাগুলো ভাজা হয়ে যাবে। একটু ঠান্ডা হলে মশলাগুলো এবার আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি। এখানে কিন্তু একেবারে মিহি করে গুঁড়ো করব না, মোটামুটি এরকম অর্ধেক ভাঙা মতো অবস্থায় আমি এগুলো রেখে দিয়েছি। এদিকে আমলকিগুলো কিন্তু পুরোপুরি ভাপানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। একে একে আমলকিগুলো এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমলকিগুলো একটু ঠান্ডা হয়ে আসলে এবারে আমলকির মাঝ বরাবর যে দাগগুলো দেখা যায় সেই বরাবর কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এইভাবে মাঝখান থেকে একটা এইভাবে চাপ দিলে কিন্তু দেখুন কত সুন্দর কোয়াগুলো বেরিয়ে আসছে। আর ঠিক মাঝখান থেকে এইভাবে দানাগুলো আমি তুলে নেব। খুব সহজে কিন্তু এভাবে ভাপানো আমলকিগুলো এখানে কেটে নিচ্ছি। আজকের এই আমলকির আচারের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর colliner rannaghar চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য।
সব আমলকিগুলো আমি ঠিক একইভাবে কিন্তু এখানে কেটে নিয়েছি। এইবারে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি আমলকিগুলো দিয়ে পেস্ট করে নেব। সমস্ত আমলকিগুলো আমি কিন্তু এখানে একেবারে মিহি করে পেস্ট করে রেখেছি, যাতে এর মধ্যে কোনো দানা ভাব না থাকে। এবারে একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে এর মধ্যে হাফ চামচি মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য কয়েকটা মৌরি। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ ছেড়ে দিলে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাক থেকে গ্রেট করে রাখা এক চামচি মতো আদা। আদাটা থেতো না করে কিংবা না পেস্ট করে এইভাবে একটু গ্রেট করে দেবেন, তাহলে কিন্তু মুখে পড়লে খুব সুন্দর আদার একটা দারুণ ফ্লেভার আসবে। 1 মিনিট মতো আদাটা তেলে দিয়ে এইভাবে একটু কষিয়ে নিলাম। এবার দেবো এর মধ্যে হাফ চামচি মতো হলুদ গুঁড়ো, আর দেবো হাফ চামচি মতো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব কিছু একসঙ্গে ভালো করে মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা আমলকি। সমস্ত মশলার সাথে আমলকিটা কিন্তু খুব ভালো করে এখানে আমি কষিয়ে নেব। যেহেতু আমলকির এই আচারটা সংরক্ষিত করে খেতে পারবেন, তার জন্য কিন্তু আমলকির থেকে যে এক্সট্রা জলটা থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। তাহলেই দেখবেন এই আচারটা কিন্তু অনেক দিন ধরে খুব ভালো থাকবে। প্রায় মিনিট পাঁচেক মতো সময় ধরে কিন্তু আমি এখানে আমলকিটা খুব ভালোভাবে এইভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন অনেকটা কিন্তু আঠা আঠা মতো হয়ে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচি মতো বিট লবণ। আবারও খুব ভালো করে আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এক্ষেত্রে আচারে বিট লবণটা দিলে কিন্তু আচারের স্বাদটা খুব ভালো আসে। এছাড়াও আমলকিতে একটা কষ ভাব থাকে, বিট লবণ দিলে কিন্তু সেই কষ ভাবটা আচারটা খাওয়ার সময় একদমই আর পাবেন না। এখানে কিন্তু আমার পুরো আমলকিটা কষা হয়ে গেছে। এই কারণে দেখুন কড়া গায়ে কিন্তু এভাবে লেগে লেগে আসছে, আর তখনই জানতে হবে জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি আখের গুড়। এখানে আপনারা যে কোনো গুড় কিংবা চিনি ব্যবহার করতে পারেন, তবে আখের গুড় দিয়ে আচারটা করলে কিন্তু আখের গুঁড়োর যে গুণটা আছে সেটাও কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব ভালো। এবারে আখের গুড়টা খুব ভালোভাবে আমলকির সাথে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি আমলকি আর গুড়ের পরিমাপটা বলে দিচ্ছি। এখানে আমি 250 গ্রাম মতো আমলকি নিয়েছিলাম, আর তার জন্য 100 গ্রাম মতো আখের গুড় এখানে আমার কিন্তু লেগেছে। এই সঠিক পরিমাপটা দিয়ে আপনারা আচারটা বানালে কিন্তু আচারটা একেবারে পারফেক্ট হবে। আখের গুড়টা এবারে কিন্তু সম্পূর্ণ গলে গিয়ে একটা জল জল ভাব হতে শুরু করেছে আচারের মধ্যে। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরোপুরি হাইতে রেখেই আবারও গুড়টা দিয়ে আমলকিটা কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর কিন্তু গুড়ের থেকে জলটা অনেকটাই শুকোতে শুরু করেছে আর আচারের মধ্যে এরকম একটা দানা দানা ভাব চলে এসেছে। এবার কিন্তু আচারটা মোটামুটি আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দেবো আমি আগে থাক থেকে তৈরি করে রাখা মশলার গুঁড়ো। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই মশলার গুঁড়োটা আচারের মধ্যে পড়লে কিন্তু আচারের গন্ধটা সারা বাড়ি কিন্তু ম ম করে। এত সুন্দর গন্ধ বেরোয় যে সবারই কিন্তু একবার দেখলেই খেতে ইচ্ছে করবে। এখানে আচারটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কিন্তু আর একদমই বেশি শুকোনো যাবে না, তাহলে কিন্তু পুরো ঝরঝরে হয়ে যাবে, তখন কিন্তু আর আচারের মতো এরকম মাখন ভাবটা থাকবে না। এবার আমি গ্যাসটা অফ করে আচারটা এখানে নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই সংরক্ষিত করার আগে আচারটা কিন্তু খুব ভালোভাবে একটা পাত্রের মধ্যে রেখে ঠান্ডা করে নেবেন। সর্বগুণ সম্পন্ন এই আমলকির আচার কিন্তু আমার একেবারে এখানে রেডি হয়ে গেছে। আর এগুলো খেতেও কিন্তু এত চটপটা যে 8 থেকে 80 সবারই খুব প্রিয় হয়ে উঠবে। আজকের রেসিপিটি এইখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।